অপু বিশ্বাস, যার প্রকৃত অর্থে নাম অবন্তিকা বিশ্বাস অপু, জন্মস্থান বগুড়া, বাংলাদেশ, জাতীয়তা বাংলাদেশি, পেশায় অভিনেত্রী এবং মডেল। কার্যকাল শুরু করেছেন দু হাজার চার থেকে বর্তমান। এই অভিনয় শিল্পীর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। পিতা ও মাতা উপেন বিশ্বাস ও শেফালী বিশ্বাস। অবন্তিকা বিশ্বাস অপু বাংলাদেশ চলচ্চিত্রে অপু বিশ্বাস নামে অধিক পরিচিত। তিনি দু হাজার চার সালে আমজাদ হোসেন পরিচালিত কাল সকালে ছবির মাধ্যমে চলচ্চিত্রে পদার্পণ করেন এবং দুই হাজার ছয় সালে এফ আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন ছবিতে প্রধান নায়িকা হিসেবে অভিনয় করেন শাকিব খানের বিপরীতে। অপু বিশ্বাসের বেশিরভাগ ছবি শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন। অপু বিশ্বাস জন্মগ্রহণ করেন বগুড়া জেলার সদর থানা সাতমাথা এলাকায়। তিন বোন এবং এক ভাইয়ের মধ্যে সবার ছোট অপু বিশ্বাস। তার শৈশব ও কৈশোর কাল কেটেছে বগুড়াতেই। এই অভিনেত্রীর উল্লেখযোগ্য বেশ কিছু ছবির নাম যেমন কোটি টাকার কাবিন, পিতামাতার আসন, চাচ্চু, দাদিমা, মিয়াবাড়ির চাকর, জন্ম তোমার জন্য, মায়ের হাতে বেহেস্তের চাবি ইত্যাদি ছবিতে অভিনয় করেছেন, যা ব্যবসা সাফল্য হয়েছে বলে জানা গেছে। এর মধ্যে মজার বিষয় হচ্ছে অপু বিশ্বাসের এখন পর্যন্ত অভিনীত ছবি পঞ্চাশটি, যার মধ্যে চল্লিশটিতেই অভিনয় করেছেন শাকিব খানের বিপরীতে। নিত্য নতুন বিনোদনমূলক তথ্যের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং রকম তথ্য বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।